যে আমরা থার্টি ফার্স্ট নাইটটা আমরা আজকে এই বছর এইভাবে উদযাপন করব। গরিব অসহায় মানুষদেরকে শীত পোশাক দিয়ে, শীতের বস্ত্র দিয়ে, হ্যাঁ, আমরা উদযাপন করব। আমার মনে হয় এটা মানে খুব ভালো হবে।
তাহলে শোন, ওই মুরগি হলো চার কেজি,
এই চার কেজি দিয়ে হবে, যদি দুই এক একজন বেশি আইসে, বেশি করে ধর, পাঁচ কেজি ধর।
আচ্ছা পাঁচ কেজি,
হ্যাঁ
তারপর বিরিয়ানির চাল দুই কেজি,
দে ধর।
তারপর ওই
এই কি ধরলু তো দুই হাজার টাকায় হবে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ধর।
হ্যাঁ অত খাবুরে
আরে তাতে শর্ট পরে কি কি ধর, খালি কম ধরিস, খালি কম ধরিস, টাকা কি কম আছে নাকি?
তিন হাজার টাকা বুঝছি।
হ্যাঁ ধর,
আর ওই
নে নে নে, হ্যাঁ ধর,
হ্যাঁ পাঁচশো টাকা। থার্টি ফার্স্ট নাইট এবার কাজ জমে দেবো, জমে দেবো।
জমে দেবো মানে ইয়ে আরো যে আছে ডেকোরেশন ওগুলো ধরবো না,
হ্যাঁ দেখো শোনো ধরি
ধর।
ছেলে পেলে আজকে থাকি রেডি করে ফেলামো, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ ওলে বলা আছে সব।
হ্যাঁ চান্দা বুঝিস নে?
হ্যাঁ চান্দা দিবি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 ধরছি।
কয় টাকা আসলো দেখ।
এ দশ হাজার হলে মোটামুটি পিকনিকটে জম্বি জম্বি, বুঝছি? আসুন ওই বেরকা কিন্তু খামো হইলো ওই মাঠত, ওই মাঠত, হ্যাঁ হ্যাঁ ওই মাঠত খামো, বুঝছি?
হ্যাঁ ওই ওই যেখান দেখিয়ে আসলে, হ্যাঁ হ্যাঁ ওই প্লেসটা কিন্তু ভালো, ঠিকই আছে।
হ্যাঁ মনে কর রাতের মধ্যে হুম যে পার্টিতে দেমো,
বাইক যাওয়া যায় নাই রাইতো।
আর বাড়ি যাবো কেমন করি, খায়ালা উল্টি পড়ি থাকবো, আর বাড়ি যায়
হ্যাঁ হ্যাঁ মুখ সেটাই ভাবছিস তুই, বাহ সেই জন্য তো বারে দিছ ওটে।
দেখবো আলা। চল ওই কয়েকজনা কই যায়, এটা থাকলে হন না, চল বুঝছি?
হ্যাঁ হ্যাঁ বসে থাকলে অনুষ্ঠান পার করে পার নই তো।
না না টাকা তোলা নাকি, চল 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 চল।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ
আল্লাহু আকবার।
এই গান বাজনা আছে না, গান বাজনার জন্য।
গান হ্যাঁ ঠিক, কোনো সমস্যা নেই, ওটা হয়ে আছে, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাবা, এই শোনো।
কিছু ঠিকঠাক করছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিসের গান বাজনা, কিসের গান বাজনার কথা বলতেছ?
হুজুর তো কয় হয়নি, ক বা কয় হয়নি,
হ্যাঁ হুজুর ওই আপনার দাওয়াত দেব,
জি,
দাওয়াত থাকলো।
হ্যাঁ ওই একত্রিশে December thirty first night. হুম thirty first night এটা আমরা ছেলেপেলেগুলো একটু আয়োজন করবো তো,
হুজুর এবার কিন্তু আয়োজন খুব বড়, বুঝছে?
বড় আয়োজন বুঝছা,
খালি মনে করেন যে মানে উন্মাদ অবস্থা হবে, সব আছে।
সব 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 থাকবি। মনে করেন কি খাবেন, হ্যাঁ তা আপনার দাওয়াত থাকলে অবশ্যই আসবেন, কিন্তু ওই মাঠে মাঠে আসবেন, রাতে রাতে আটটার দিক হ্যাঁ আসবেন।
হ্যাঁ আটটার ওই দিকে, হ্যাঁ ঈশান নামাজ পড়ে,
হ্যাঁ হ্যাঁ
ও কিসের আয়োজন? থার্টি ফার্স্টের আয়োজন,
নয়া বছর আসছে নাচছে না, নতুন বছর
সামনে নতুন বছর আসবে না দুই হাজার পঁচিশ।
পঁচিশ।
তারে পিকনিক খাবে।
হ্যাঁ হ্যাঁ
জি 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 জি
ও
আশাই লাগবি, আশাই লাগবি।
হ্যাঁ
মনে করেন কি খাবেন বুঝছেন, আপনি তো হুজুর মানুষ আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি আপনাদের থাকবে এই যে বিরিয়ানি, মুরগি, খাসির মাংস, মিষ্টি।
ওগুলো হুজুর খায় না ওগুলো, মুরগির রোস্ট, হ্যাঁ সব আছে।
হ্যাঁ বুঝছেন, ওই আপনি একটু খালি আসিয়া খাওয়া দাওয়া করি একটু খালি দোয়া হ্যাঁ যাবেন, যাতে আমার পরের বছরটা হ্যাঁ, খুব ভালো যায় আর কি।
ওই দোয়া খায়ের করে দিয়ে যাবেন, ভালোভাবে কাটে।
হ্যাঁ এই হ্যাঁ
সারা রাত থাকার দরকার নাই। আমরা ওই যে আপনার দোয়া শেষ হলে পরে একটু গান বাজনা এটা সেটা আমোদ ফুর্তি করবো তো হুজুর।
হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। কি বলো বাবা তোমরা? হ্যাঁ,
হুজুর কি আয়োজন কিন্তু এবার বিশাল বড়।
আরে চুপ থাকো। আয়োজন তোমরা যে থার্টি ফার্স্ট নাইটে যে আয়োজন করতে চাচ্ছ, এটা তো বাবা ঠিকই না। হ্যাঁ, সেখানে তোমরা গান বাজনার আয়োজন করতে চাচ্ছ, এটা কোনো কথা? হ্যাঁ, এটা ঠিক? তোমরা তোমরা মুসলমান তো, মুসলমান না? তোমাদের ধর্মীয় অনুভূতি আছে না, ধর্মীয় আছে না, ধর্মীয় জ্ঞান তোমাদের ভিতরে নাই? হ্যাঁ, আরে বাবা ধর্মকর্ম তো করতে হবে। থার্টি ফার্স্ট নাইট এটা কি পালন করা জায়েজ নাকি না জায়েজ? সেখানে গান বাজনা করবে, খাই দাই, আবার কি বোঝাতিছো আমার? হ্যাঁ, সেখানে আমি আবার যাবো দোয়া করে দিতে। হ্যাঁ, ভালো কিছু একটা করো। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে হবে, তোমার কে বলছে?
এই শোনেন, আপনাদের এই একটা সমস্যা, সব জায়গাতে খালি ধর্ম নিয়ে যান, ধর্ম খালি সব জায়গাতে নিয়ে যা, খালি ঢুকি দেন খালি। এটা একটা আনন্দ, একটা থার্টি ফার্স্ট নাইট সারা বাংলাদেশে এটা আনন্দ উদযাপন। আর আপনি
তারে যে এই বয়সে মানে আনন্দ ফুর্তি করেন নই, বুড়ে বয়সে করিম।
হুম
আর আপনার দাওয়াত দেয় ভুল হয়ে গেছি।
বাবা শোনো, তোমরা আসলে হয়তো বা ভুলের মধ্যে আছো, বুঝছো? তোমরা ভুলের মধ্যে আছো। আমি কয়টা কথা বলি, কথা কয়টা মনোযোগ দিয়ে শোনো। আমরা যেহেতু ইসলাম ধর্মের অনুসারী, আমরা যেহেতু ধর্ম আমাদের ইসলাম, বাবা আমাদের একটা জিনিস মানিয়ে চলতে হবে, সেটা হচ্ছে হালাল হারাম। হালাল হারাম বেঁচে আমাদের চলতে হবে। যদি আমরা
আচ্ছা হুজুর, আপনি হালাল হারামের কথা বললেন, আপনারা এত বড় একটা অনুষ্ঠান করবেন, আচ্ছা আমরা কি চুরি করি অনুষ্ঠান করবে লাগছি? চান্দা দিবে লাগছি, আমরা চান্দা দিয়ে অনুষ্ঠান করবে লাগছি।
দশ হাজার টাকা বাজেট, দশ হাজার টাকা বাজেট।
শোনো, তোমরা তো অনেক কথাই বললা, আমি বললে আমার কথা তো পাত্তাই দিলে না। তো একটা বিষয় হলো কি, তোমরা যে এই যে দশ হাজার টাকা বাজেটে যে পিকনিকটা করতেছো, হ্যাঁ, এই দশ হাজার টাকায় যে তোমরা পিকনিক করতেছো, এটা কিন্তু খাই দাই করিয়ে কিন্তু হাওয়ায় উড়িয়ে যাবে, সব থাকবে, ওটা কোনো কাজে আসবে?
ফিলিংস ফিলিংস বোঝে
ফিলিংস
তাহলে তোমরা এই তোমরা এই ফিলিংসের পিছনে দশটা হাজার টাকা খরচ করতেছো।
না।
এই যে বর্তমানে যে যে পরিমাণ শীত আমাদের দেশে পড়ে গেছে, প্রচুর শীত না আমাদের অঞ্চলে, ঠিক কি না বলো?
হ্যাঁ
না, শীত আছে।
তাহলে তোমরা এই থার্টি ফার্স্টের নাইটের যে বাজেটটা, এই বাজেটটা তোমরা যদি শীত বস্ত্র কেনো, শীত বস্ত্র কিনতে পারো না তোমরা? পারো কিন্তু, খাই দাই না করে তোমরা যদি চাও, মন থেকে তো তোমরা চাও যে দশ হাজার টাকা আমরা কি করব, শীত বস্ত্র কিনে যারা অসহায়, যাদের শীত বস্ত্র নাই তাদেরকে আমরা দেব, তাহলে তোমরা কিন্তু পাবা।
হ্যাঁ
কিন্তু তোমরা এই যে গান বাজনার আয়োজন করে এই যে গোস্ত খাবা, মাছ খাবা, এ খাবা সে খাবা, এটা না খেয়ে যদি তোমরা মনে করো যে আমরা থার্টি ফার্স্ট নাইটটা আমরা আজকে এই বছর এইভাবে উদযাপন করব, গরিব অসহায় মানুষদেরকে শীত পোশাক দিয়ে, শীতের বস্ত্র দিয়ে, হ্যাঁ আমরা উদযাপন করব, আমার মনে হয় এটা মানে খুব ভালো হবে। তাহলে একটা মানব সেবা, একটা মানব সেবাও হলো রে বাবা, একটা মানব সেবাও হলো, তোমাদের থার্টি ফার্স্ট নাইটটা কী করা হলো, উদযাপন করাও হলো।
আপনি কই
আমি কি খারাপ কিছু বললাম? আমার মনে হয় দেখো একবার চিন্তা করে দেখো।
না হুজুর ঠিকই কইছি। শোন, খাইলে তো আজকেই শেষ।
হ্যাঁ, খালি তো হাওয়ায় উড়ে গেল বাবা, কতক্ষণ থাকবে পেটের ভিতর, কতক্ষণ থাকবে
আচ্ছা হুজুর যে বিসুন্দর বেসুন্দর একদম ভালো ভালো কথা কইল, এই শীত বস্ত্র অনুষ্ঠান থার্টি ফার্স্ট নাইট যে উদযাপন করবু, টেকা মানুষ দিবি রে, জামার ঘরের কাছে চান্দা ধরছিস, তারা এই শীত বস্ত্রের কথা শুনে টেকা দিবে, ভালো কথা কোয়া যায়
বাবা? শোনো, টাকা সবাই দিবে, তোমরা উদ্যোগ নাও, আমিও পাঁচশো টাকা তোমাদেরকে দেবো, আমিও পাঁচশো টাকা দেবো ওর মধ্যে। তোমরা যদি এই উদ্যোগটা নাও, ঠিক আছে, তাহলে শীতবস্ত্র যখন কিনতে যাবা আমার কাছ থেকেও পাঁচশো টাকা নিয়ে যাবা,
না শোন হুজুরে ভালো কথাই কইছি।
বুঝছো?
এই এগুলো থার্টি ফার্স্ট নাইট টাইট এগুলো পিকনিক টিকনিক না খায়া আমরা ওই টাকাটা দিয়ে ওই যারা গরিব আছে, তাই না হুজুর, যারা অনেকেই কম্বল কিনতে পারে না শীতের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কম্বল নাই, শীতের পোশাক নাই, অনেকে শীতের মধ্যে কষ্টে থাকে, তাদেরকে দিবা।
বোঝে কমওয়ালা হে, এ সবাই কেলা বোঝে কমওয়ালা।
নাই। তোর মাথা হুজুরে আউলি দিছি, মানে অল্পতেই তুই হুজুরের পক্ষ নিয়ে নিলু। এই ভালো মনটা দূর করতে এখান থেকে।
হ্যাঁ
বাবা আসলে মনে হয় একটু মানে প্রচুর বেয়াদব টাইপের চ্যাংরা। শোনো, যে কথাগুলো আমি বললাম বাবা, বুঝছো, একবার বিছানায় আজকে শুয়ে ভাববা যে হুজুর কি কথা বলছে, তারপরে বাবাজির সাথে কথা বলিও। হ্যাঁ, আর বাবা তুমি তুমি ভালো, হ্যাঁ, ওর সাথে অত পরামর্শ করার দরকার নাই, তুমি আর যারা আছে তাদের সাথে পরামর্শ করে তুমি দেখো একটা আয়োজন করো, সেখানে আমি মন খুলে দোয়া করবো সবার জন্য। যাও, কথা দিলাম,
আচ্ছা ঠিক আছে হুজুর, যান আপনি যান, আমরা আমরা চিন্তা করি একটু।
ঠিক আছে?
হ্যাঁ যান, আচ্ছা যান যান,
দেখো এভাবে করা যায় কি না। হ্যাঁ, জীবনে তো মেলা উদযাপন করলেন, থার্টি ফার্স্ট নাইট তো বিভিন্নভাবেই করছেন, এইবার অন্তত এইভাবে করি দেখো বা, হ্যাঁ কেমন হয়।
আচ্ছা যান দেখি, যান চিন্তা করি আমরা।
ঠিক আছে বাবাজি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোন হুজুরে ঠিকই কইছি, বুঝছি, এলে এলে করা যাবা নাই, এলে কিছু থার্টি ফার্স্ট নাইট এলে এলে বছর প্রতিটা দিনই আমার কাছে সমান, বুঝিস না?
হ্যাঁ
আল্লাহ তাআলার দেওয়া প্রতিটা দিন, তার কাছে দিনের কোনো ছোট বড় আছে রে? হ্যাঁ, এ বছরের কোনো ছোট বড় আছে? এগুলো এগুলো করা যাবে না। ওই হুজুরি যেটা হয়েছে ওটাই ঠিক। আমরা ওই টাকাটা দিয়ে ওই গরিব মানুষক, যামার শীতের কাপড় নাই শীতের কাপড় দেই, যামার খাবার নাই তামার খাবার দেই। একটা জিনিস চিন্তা করি দেখতো, কোটি কোটি টাকা খরচ হবি, কোটি কোটি টাকা নষ্ট করে ফেলাবি, এই টাকাটা যদি আমরা যদি গরিব মানুষক দেই তাহলে আমাদের গরিব মানুষগুলো ভালো থাকতে না। হ্যাঁ,
না ঠিকই করছিস, মানে ভালোই, খারাপ হবা না, একটু ব্যতিক্রমও হলো।
ব্যতিক্রম হইলো, তাই না?
হ্যাঁ, সবাই উল্লাস করলো, আমরা এদিকে শীত বস্ত্র দিলাম,
হ্যাঁ, দেখা গেছে আমাদের দেখিয়ে অনেকে এটা শিক্ষা নিবি, বুঝছিস? পরের বার থেকে আমাদের মতো করিয়ে ওরা উদযাপন করবি, নামও হবি।
নামও হবি নয়।
হ্যাঁ, বুঝিস নেই?
ওই শোন তাহলে ইয়া করি, চেহারা বেড়াগুলো ডাক দিয়ে মানে এই বিষয়ে একটু কথা কই দেখি কি হয়।
হ্যাঁ, আলোচনা করা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, এলে এলে পিকনিক টিকনিক বাদ, সব বাদ, থার্টি ফার্স্ট নাইট বাদ।
তাহলে এই যে হুজুর যদি সামনত না বলে হয় তাহলে টাকা টাকা দশ হাজার কিন্তু দড়িয়ে চলে গেল।
হ্যাঁ চল, হুজুর ভালো কথা কইছি।
হয় না এ এ এ বসবলা।
হ্যাঁ চল আয়।